প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ASB Tech এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজ আমরা শিখব কিভাবে উইন্ডোজ টেনে স্ক্রিন সেভার সেট করতে হয় এবং পরিবর্তন করতে হয়। তো আসুন আমরা দেখি কিভাবে সেট করতে হয় এবং পরিবর্তন করতে হয়। প্রথমে আমাদের যেতে হবে এই সার্চ বারে। এই যে বন্ধুরা, এখানে এই যে নিচে লেখা আছে সার্চ বার, এখানে লিখতে হবে change screen saver, change screen saver, C H A N G G. এই যে বন্ধুরা, চেঞ্জ লেখার সাথে সাথে আমার এই যে উপরে, এই যে বন্ধুরা চেঞ্জ লেখার সাথে সাথে আমার এই যে এখানে এসেছে চেঞ্জ স্ক্রিন সেভার। এই যে আপনারা একটু ফলো করবেন বন্ধুরা, চেঞ্জ স্ক্রিন সেভার। তো এখানে আমি ক্লিক করব। এই যে বন্ধুরা আমাদের এসেছে। আমি যদি একটু রিভিউ করে দেখাই, এই যে এখানে আছে উইন্ডোজ টেন, এই যে উইন্ডোজ টেন এখানে আছে স্ক্রিন সেভারে। তো আমি এখানে যে কোনো নাম দিব, আপনারা যে কোনো নাম দিতে পারেন। সেজন্য আমাকে এই যে সেটিং এখানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা উইন্ডোজ টেন, এখানে উইন্ডোজ টেনের জায়গায় লিখতে হবে যে কোনো নাম, আমি যে নাম দিব সেটা লিখতে হবে। তো আমি আমার চ্যানেলের নাম দিব। আমার চ্যানেলের নাম হচ্ছে A S B Tech, T C H, A S B Tech. এখন আমি এই যে ওকে দিব, এই যে ওকেতে ক্লিক করব। এই যে বন্ধুরা ASB Tech আমার এখানে সেভ হয়েছে উইন্ডোজে। ASB Tech কত সুন্দরভাবে সেট হয়েছে। তো এখানে আবার সিস্টেম আছে বন্ধুরা, এই যে হোয়াইট, কতক্ষণ অপেক্ষা করবেন আপনারা, কতক্ষণ এখানে শো করাইবেন সেটাই। এখানে আছে ওয়ান মিনিট। আমি যদি এখানে তিন মিনিট দেই, এই যে তিন, এখানে যদি আমি তিন মিনিট দেই, তিন মিনিট দিয়ে ওকে, তাহলে এই যে তিন মিনিট দেই, তবে তিন মিনিট পরে তিন মিনিট আমার এখানে এইভাবে শো করবে। আমি যদি তিন মিনিট দিয়ে ওকে দেই, এই যে এখানে বন্ধুরা এই যে কমানো বাড়ানো আছে, তিন মিনিট আপনি রাখতে পারবেন বা যে কোনো যে কয় মিনিট রাখতে চান স্ক্রিনে সেই কয় মিনিট আপনি রাখতে পারেন। সেজন্য এই যে এখানে আপনি দেওয়া আছে, দিয়ে এই যে এই যে মিনিট এখানে টিক দিতে হবে, টিক দিয়ে ওকে দিতে হবে। এখানে আরও অপশন আছে বন্ধুরা, এই যে থ্রি ট্যাক্স, আমরা থ্রি ট্যাক্সের মধ্যে আছি। বুডলস এখানে ক্লিক করি, তাহলে আমার দেখেন কোন সিস্টেম আসে। বুডলসের দিনে এই যে এরকম এরকম ঝিকি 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 আসবে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এরকম আসবে বুডলসে যদি আমি রাখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম একটি সিস্টেম আসবে যদি আমরা বুডলসে রাখি। আর যদি আমি বুডলসে না রেখে মাই স্টিফাই এখানে রাখলে কোন সিস্টেম হয় একটু দেখি। এই যে এরকম আসবে মাই স্টিফাইয়ে যদি আমি রাখি তাহলে আমার স্ক্রিনে এরকম একটি ডিজাইন শো করবে। রিবনস, রিবনস এখানে রাখি তাহলে কেমন আসে দেখি। এই যে আমার স্ক্রিনে এরকম আসবে, এরকম আসবে বন্ধুরা। তো আপনারা আপনাদের যে যেমন পছন্দ তেমনই সেট করতে পারবেন। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো বা মনের মতো এখানে স্ক্রিনে সেট করতে পারবেন। আমি এখন থ্রি ডি টেক্সট এখানে রাখবো, আমি এখানে রাখবো। তো আপনারা যে কোনো জায়গায় রাখতে পারেন, আপনারা যে কোনো অপশনে রাখতে পারেন এখানে আপনাদের ইচ্ছা মতো। তো এখানে সিস্টেম আছে বন্ধুরা। আমি যদি এই সেটিং এখানে ক্লিক করি তাহলে এখানে আরও অপশন আছে, শীর্ষ এখানে আছে। এখন যদি আমি থাম্বল এখানে ক্লিক করি তাহলে আমার দেখি কিভাবে কোন সিস্টেম হয়। থাম্বলে সেট করলে এটা উল্টা পাল্টা হবে। আমি যদি আবার আরেক জায়গায় দেই দেখি কি কি কেমন হয়। ওবল এখানে যদি রাখি আমি তাহলে এই যে একটু কাইট হয়ে এভাবে আমাদের স্ক্রিনে এই সেভারটা সেট ই হবে, নাড়াচাড়া করবে, একটু কাত হয়ে একটু নাড়াচাড়া করবে। এই সেটিংয়ে যেয়ে যে কোনো জায়গায় আমি রাখতে পারি। স্পিন এখানে যদি রাখি, তারপরে ওকে, এখানে দিলে ধীর গতিতে একটু নাড়াচাড়া করবে আমার সেভার। এখানে আরও অপশন আছে বন্ধুরা, এখানে আছে ফন্ট। বন্ধুরা যে কোনো ফন্টে আমি রাখতে পারবো। এই যে বুলট আছে, বুলটে দিলে একটু মোটা হবে, তারপর ওকে। এই যে বন্ধুরা অনেক মোটা হয়েছে, আমি বুলটে রাখতে পারি। তারপর এখানে আছে আরও অপশন আছে, এই যে এখানে আছে কালার, এই যে কালার চেঞ্জ করতে পারবো আমি, যে কোনো কালার দিতে পারি। কী কালার দিতে পারি? ব্লু, ব্লু কালার দিয়ে দেখি কেমন হয়। ব্লু কালার, এই যে এখানে বিভিন্ন কালার আছে, আপনারা বানাইতে পারবেন, এই যে এখানে বানাইতে পারবেন, আর এখানেও আছে। আমি ব্লু কালার দিব, তারপরে ওকে, ওকে দিয়ে দেখি রিভিউ করি। এই যে এরকম কালার হবে বন্ধুরা। আমি যে ব্লু কালার দিই, তারপর অন্য কালার দিয়ে দেখি কেমন হয়। আমি লাল কালার দিব, রেড কালার, তারপর ওকে, রেড কালার, এই যে এরকম আসবে। রেড কালার দিলে এরকম আসবে। তো যে কোনো কালার দিতে পারি, ওটা সমস্যা নাই, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। তো এখানে আছে আবার এই যে রোটেশন স্পিড, অর্থাৎ স্লো আছে, আমি যদি এই এখানে দেই একবার ফার্স্টে, তারপরে ওকে, এই যে আমার ফার্স্টভাবে ঘুরবে। এই যে কত ফার্স্টে ঘুরতেছে, এই যে বন্ধুরা কত সুন্দরভাবে ফার্স্টে ঘুরতেছে। এই যে আরও অপশন আছে এখানে, এই যে স্মল, অর্থাৎ যদি আমি বাম বাম দিকে নেই তাহলে ছোট হবে, এই যে ছোট হয়েছে, ছোট হবে, অনেক ছোট হয়েছে। আর যদি আমি ডান এইদিকে নেই লেয়ার লার্জ, লার্জ, তাহলে বড় হবে। আর এখানে এই যে রিসুলেশন হাই আছে, আর আমি যদি লো দেই তাহলে কেমন হয় দেখি, তাড়াতাড়ি ঘুরবে। এই যে তো আপনারা এভাবে এখানে দেখবেন আরও অনেক অপশন আছে, সেটিংয়ে যেয়ে অনেক কিছু আপনারা খোঁজাখুঁজি করবেন, এরকম ঘাটাঘাটি করবেন, তাহলে আপনারাও আরও অপশন এখানে খুঁজে পাবেন। এখন ওকে দিব, এই যে ওকে দিলাম। এখন আমাদের এখানে অটোমেটিক শো করবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।